বর্তমান সমাজ ব্যবস্থায় গুরুর সাথে শিষ্যের সম্পর্ক গতানুগতিক ধারা থেকে পরিবর্তিত হয়ে অনেকটাই বাণিজ্যিক হয়ে গেছে। এই বিষয়টা নিয়ে আমাদের ভাবতে হবে। গুরু বলতে আধ্যাত্মিক গুরু ছাড়াও শিক্ষাগুরু যারা রয়েছে, তাদের প্রতি আমাদের যত্নশীল হতে হবে এবং এই বিষয়ে ছাত্রছাত্রীদের পরিপ্রেক্ষিতে অভিভাবকদের গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে হবে। সঠিকভাবে শিষ্য এবং গুরুর সম্পর্কের গুরুত্ব যদি আমরা অনুধাবন করতে পারি এবং গুরু বন্দনার তাৎপর্যকে পাথেয় করতে পারি, তাহলেই আমাদের পক্ষে একটা বলিষ্ঠ সমাজ গঠন করা সম্ভব হবে। পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ এবং আগরতলা পৌর নিগম আয়োজিত পশ্চিম ত্রিপুরা জেলা ভিত্তিক গুরু পূর্ণিমা উৎসব উদযাপনে উপস্থিত থেকে এভাবে কথাগুলো বলেছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। তিনি উপস্থিত সকলকে প্রকৃত অর্থে গুরুর মাহাত্ম্য অনুধাবন করে আগামী দিনে এগিয়ে চলার অনুরোধ জানান। আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে দিনের এই অনুষ্ঠানে রাজীব ভট্টাচার্য ছাড়াও অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন তথ্য এবং সংস্কৃতি দপ্তরের সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী, দায়িত্বপ্রাপ্ত পশ্চিম ত্রিপুরা জেলার জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ প্রমুখেরা। এই অনুষ্ঠান আয়োজন ঘিরে উপস্থিত সকলের মধ্যে দারুণ উৎসাহপূর্ণ আবহ পরিলক্ষিত হয়।
এখানে যারা গুরুরা আছেন, ওনারা ভালো বলতে পারবেন, বক্তব্য রাখতে পারবেন। আমি যারা স্টুডেন্টরা এখানে সমবেত হয়েছেন, আমি তাদের কাছে অনুরোধ রাখবো এবং যারা গার্জেনরাও আছেন তাদের কাছে অনুরোধ রাখবো, এই যে গুরু শিষ্য পরম্পরা, এটা বর্তমান যে সমাজ ব্যবস্থায় আমরা পৌঁছেছি, আমরা কমার্শিয়াল হয়ে গেছি, অর্থাৎ বাণিজ্যিক। কিন্তু আমরা যারা আমার সমবয়সী যারা গার্জেনরা আছেন, তাদের তারা নিশ্চয় অনুধাবন করবেন যে আমার বক্তব্যগুলি আমার সঙ্গে একমত হবেন আশা করি। যে আগে একটা গুরু শিষ্যর যে পরম্পরা, গুরু বন্দনা করা, এইটার থেকে আমরা অনেকটা দূরে, আমরা বাণিজ্যিক অর্থাৎ কমার্শিয়ালের দিকে বেশি অগ্রসর হচ্ছি, আমাদের বাচ্চাদেরকে অগ্রসর করে দিচ্ছি। এই গুরু বন্দনা, এই যে গুরু পূর্ণিমা উপলক্ষে গুরু বন্দনা বা গুরু পূর্ণিমা উৎসব আমরা উদযাপন করছি, তার তাৎপর্য একটাই যে এই যে গুরু শিষ্যর যে পরম্পরা, সেটা যেন কোনোদিনও বিলুপ্তি না হয়। গুরুর প্রতি শ্রদ্ধা নিবেদন করা, গুরুর প্রতি শ্রদ্ধা, এবং গুরুরাও সেই পরম্পরাটাকেই পাথেয় করে আমাদের আমাদের শিক্ষাগুরু হোক, দীক্ষাগুরু হোক, আমাদের সমস্ত কিছু আমাদের এই গুরুরা আমাদেরকে দিয়ে থাকেন, দান করে থাকেন। আর যারা দান করেন তাদের প্রতি আমাদের যদি সহমর্মিতা আর শ্রদ্ধা যদি না থাকে, তাহলে এই সমাজ কোনো সময় ভারসাম্য হবে না, সমাজ কোনোদিনও আগে বাড়বে না।
তার জন্য সবচেয়ে বেশি প্রয়োজনীয়তা যেটা, সেটা হলো আমাদের যারা আগামী প্রজন্ম, যারা আমাদের আজকে এই কচি কাচারা এখানে এসেছেন, তাদের কাছে একটাই শুধু আমাদের আবেদন থাকবে, এই যে গুরু শিষ্য যে পরম্পরা, সেটা যেন বিদ্যমান থাকে, সেটা যেন বাণিজ্যিক না হয়, সেটা যাতে অন্তরের, হৃদয়ের অন্তঃস্থল থেকে সেটা যাতে জাগ্রত হয়, তবেই আমরা এই সমাজকে আমরা রক্ষা করতে পারব। আমরা জানি যে শুধু মানে দীক্ষাগুরু বা এরকম আমরা আধ্যাত্মিক গুরু সেটা নয়, আমাদের শিক্ষাগুরু। একটা ক্যালকুলেশন আপনারা করেন যে আমরা আমাদের বাচ্চারা চব্বিশ ঘন্টার মধ্যে একটা অধিকাংশ সময় আমরা বিদ্যালয়ে যাই, পড়াশোনা, তারপর বিভিন্ন অ্যাক্টিভিটিস, বিভিন্ন নাচ গান থেকে শুরু করে খেলাধুলা, সমস্ত কিছু আমরা আমাদের এই ছাত্রছাত্রীদেরকে সেখানে পাঠাই এবং তাদের কাছ থেকে আমাদের এই পরিবেশ, আমাদের এই সমাজকে কিভাবে জাগ্রত করা যায়, তার শিক্ষা সেই গুরুদের থেকে আমরা অর্জন করে থাকি। তা কাজেই আমাদের সমাজে এই গুরু শিষ্যর পরম্পরাকে একটা অন্য স্থানে, উচ্চ স্থানে নিয়ে রাখা হয়েছে। তো কাজেই এই গুরু বন্দনা উৎসব এই উদযাপন করার তাৎপর্যই হলো যে গুরুর প্রতি শ্রদ্ধা, গুরুর প্রতি সম্মান, গুরুর প্রতি যে স্নেহ, মায়া, মমতা, সেইগুলি যাতে আমাদের অন্তঃস্থল থেকে জাগ্রত হয়।
Bureau report, abiram twenty four into seven.